হ্যালো ফ্রেন্ডস, আমি ন্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো অনলাইনে আমার কিছু ড্রেস এসছে। ড্রেস বলতে হচ্ছে sweater কিনেছি, তো সেটাই শেয়ার করব। আর সোনাইয়ের জন্য আমরা একটু গড়িয়াহাট গেছিলাম, আর সেখান থেকে সোনাইয়ের জন্য sweater কিনেছি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমে সোনাইয়েরটা দেখাচ্ছি। এই দেখো, ভীষণ সুন্দর মিষ্টি কালারটা। এটা মানে পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে আছে, আর সামনেটা এরকম, দেখো এরকম ফ্রক সিস্টেম, মানে ফ্রক ফ্রক স্টাইলে বেশ সুন্দর লাগলো আমার এটা। তো এটা কিনেছি এরকমই আর একটা, শুধু কালার আলাদা, হলুদ কালার। হলুদ কালারটা ভীষণই ব্রাইট, আমার তো ভীষণ প্রিয় কালার, ওই জন্য আমি একটা হলুদ কালারেরও একটা ওর জন্য নিলাম। এটা ব্ল্যাক আর হলুদের মধ্যে। এই দুটো সোনার জন্য কিনেছি, সোনার জন্য। আর এই তিনটে টুপি কেনা হয়েছে। তিনটে টুপি হচ্ছে মাঙ্কি ক্যাপ, এই যে একটা রেড কালারের এইরকম, আর একটা অরেঞ্জ কালারের এই যে এরকম, আর এটা একটা, এইটা একটু বড় মানে ওর হচ্ছে, কারণ এটা দেখে বেশ ভাল লাগলো ওই জন্য নিয়ে নিয়েছি। এটা বড় অবস্থায় পরতে পারবে, বড় বয়সে পরতে পারবে একটু। এটা একটা রেড কালারের। তো এইগুলো সোনার জন্য কেনা হয়েছে। এবার আমারটা দেখাই। এইগুলো জিন্সের সঙ্গেই পরে।
যে এরকম, এটাও হচ্ছে ইয়েলো কালারের। তো হলুদ কালার বলেই আমি আর ওই জন্য নিয়ে নিলাম, বেশ ভালো লাগছিলো। আরও কালার ছিল, তো আমার এই কালারটা বেশ ভালো লাগছিলো। এখানে একটা মিকি মাউসের একটা ইয়ে করা আছে, স্টিকার আছে। এগুলো শীতকালে জিন্সের সঙ্গে বেশ আরামই থাকে। এরকম আমি আর একটাও কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওটা আমি পঁচিশে ডিসেম্বরে পরেছিলাম, বেশ ভালো। তো ওইটাই ভালো দেখেছিলাম বলে আমি এটা অর্ডার দিলাম। তো দেখি এটা কেমন। এবার একটা sweater অর্ডার দিয়েছিলাম। sweater আছে, কিন্তু এই সোয়েটারটা বেশ মানে ডিজাইনটা একটু বেশ ভালো লাগলো। ব্ল্যাকের মধ্যে আমার সোয়েটার আছে, কিন্তু ভীষণ পরা হয়ে গেছে, তো ওটা বাড়িতে পরি, তো ওই জন্য বাইরে যাওয়ার জন্য সোয়েটার ব্ল্যাকের মধ্যে নেই। দেখো সোয়েটারটা ডিজাইনটা বেশ ভালো লাগছিলো, কলারটা বেশ সুন্দর ডিজাইনটা লাগছিল, সেই জন্যেই আরও নিলাম। এই দেখো এটা কলারটা, এই যেরকম হাতা, আর এখানে এরকম বেল্ট টাইপের রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বেল্ট আছে। এখানে দুটো এ আছে, পকেট আছে। বেশ ভাল লাগছিল আমার। এগুলো জিন্সের সঙ্গেও যাবে, এটা আবার মানে চুড়িদারের সাথেও যাবে, বেশ ভাল লাগছিল, তো এটা কিনেছি। এইটা পরে এসেছে, একসঙ্গে আসেনি। তো চলো, এটাও একটা সোয়েটারই। এটা রিভিউ দেখলাম বেশ ভালো, আর কালারটা তো খুবই ভালো লেগেছে আমার, বেশ সুন্দর লেগেছে আমার। এটা হাতের কাছে এরকম হোয়াইট কালারের এ আছে, আর গলার কাছেও এরকম হোয়াইট কালারের। এটা কালারটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালারের এটা।
এখানে একটা সুন্দর একটা টেডি বিয়ার আছে। ব্যাগটা এরকম, ব্যাগটা এরকম। জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো আর একবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে। কোথাও বেরোনো তো হচ্ছেই না, শুধু কেনাকাটাই চলছে, মানে কেনাকাটার শেষ নেই। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, কি হেমন্ত বসন্ত, হুম, সারা মানে বছরই কেনাকাটা চলতেই থাকে। কোনটা কবে যে পরবো তার কোনো ঠিক নেই, এদিকে কেনাকাটা চলছে পুরো দমে। তো আর কি করব, ঘরে বসে বসে এই কেনাকাটা অনলাইনে চলতে থাকে। তো আমার মতো যারা যারা আছো অবশ্যই তোমরাও কমেন্ট করো। এত জামা কাপড় থাকা সত্ত্বেও যারা আমার মতো এরকম কেনাকাটা করো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব এনজয় করো, শীতকালে খুব মজা করো।